আসলে লাইফটা আমরা যতটা সহজ মনে করি অতটা সহজ না, আর ফ্যামিলি অত সহজ হতেও দেয় না। ফ্যামিলি মনে করো প্রত্যেকটা ফ্যামিলি, আমি যে বলবো যে না আমার জায়গায় আমি কষ্টে আছি, আমার থেকেও অনেকজন অনেক কষ্টে আছে, ঠিক আছে।
I be goofing all day.
So যাই হোক গাইজ, তেল নেওয়া শেষ। সো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope কি গাইজ সবাই ভালো আছেন। তো আমিও ভালো নাই, বাট তোমাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব। বিনোদন না, আজকে আমার লাইফের আমি কিছু বাস্তবতা কাহিনী করব যে আমার মতন ফ্যামিলি থেকে আসলে এই মোটর ব্লগিংয়ে আসা উচিত কি উচিত না। আর ফ্যামিলি প্রেশার তো থাকেই, আসলে ফ্যামিলি মনে করো যে চাপ, ঠিক আছে, ফ্যামিলি চাপ একটা ছেলেকে মনে করো পুরো তার লাইফ হেলথ করে দিতে পারে, লাইফ শেষ করে দিতে পারে, ঠিক আছে। ফ্যামিলি প্রেশার হচ্ছে এমন একটা প্রেশার। হ্যাঁ, আমার লাইফে মনে করো এরকম প্রেশারই এখন চলছে, কিংবা সব খুলে কব না, জাস্ট একটু উপর উপর থেকে দেখবো, মানে বলবো যে আমার মতন ছেলে, আমার মতন ফ্যামিলি থেকে বিলং করে এই মোটর ব্লগিংয়ে আসা আসলে পসিবল না, আর আসার কোনো দরকারই নাই ভাই। এত প্যারা, এত ঝামেলা মনে করো নিয়ে আসা যায় না। তো আমি আমার ইন্ট্রো দিই, আমি মানে পুরো আমার ফ্যামিলির কথা বলি, তাহলে বুঝতে পারবো। আমার ফ্যামিলি হচ্ছে, আমরা হচ্ছে ফ্যামিলিতে দুই ভাই এক বোন, ঠিক আছে। তো আমার ভাই হচ্ছে বড় আর আমি হচ্ছে ছোট, ঠিক আছে। আর একটা বোন আছে সবার ছোট। তো মনে করো সবারই বিয়ে শাদী হয়ে গেছে, আমি ফাঁকা আছি, এখনো আমি বিয়ে শাদী করি নাই, ঠিক আছে। বাট আমার লাইফের বিয়ে করি নাই তাই মনে করো যে প্রেশার দেয়। হ্যাঁ, আমি আরও একটা বলে দিই, কারণ আমার মতন লাইফেও ধরো আমি দুই হাজার আঠারো সাল থেকে, ঠিক আছে, আমি আমার নিজ খরচে চলি। দুই হাজার আঠারো সাল থেকে আমি এই পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল, এখন মনে করো চব্বিশ সালে ছয় মাস রানিং, তো মনে করো আজ পর্যন্ত বাসা থেকে একটা টাকা নিই নাই, ঠিক আছে। তো মনে করো নিজ খরচে চলাফেরা করি আঠারো বছর বয়স থেকে। আমার মনে করো এই যতই হোক আমি আমার নিজ খরচে মনে করো চলাফেরা করি। এখন বিয়ে শাদী করি নাই, কিছু করি নাই, ঠিক আছে। ফ্যামিলি মনে করো খরচ সামলাতে হবে, এ করো ও করো, ঠিক আছে। তো টোটালে মিলে মনে করো আমার এমন না যে, ঠিক আছে, আমার যা ইনকাম, মানে ইনকাম সোর্স বলি, আমি আগে দোকানে ছিলাম, এখন কোনো দোকানে নাই। মনে করো আমি এরকম টুকটাক সিসি ক্যামেরার কাজ করি, ঠিক আছে। ধরো মাসে কিছু না হলেও আমার পাঁচ ছয় হাজার টাকা হয়ে যায়, ঠিক আছে। এবার আমি বলি আমার তিরিশ হাজার টাকা লোন নেওয়া আছে, আমি গাড়ি কিনছিলাম, ত্রিশ হাজার টাকা লোন নেওয়া আছে।
ঠিক আছে? তিরিশ হাজার টাকা লোন নেওয়া আছে মনে করো, সেই তিরিশ হাজার টাকা লোনে প্রতি মাসে কিস্তি আসে তোমার হচ্ছে বত্রিশশো টাকা করে, সপ্তাহে আটশো করে, তাহলে চার সপ্তাহ বত্রিশশো টাকা। তো ওই দিক চলে যায় মনে করো, বাইকের খরচ নিজ খরচ দিয়ে এদিক থেকে থেকে চলে যায়, আমার বাড়ি দেওয়ার মতো সামর্থ্য আমার হয়ে ওঠে না কিন্তু। তো এইসব গেল। এখন ফ্যামিলি থেকে মনে করো টাকা পয়সার প্রেশার, এ প্রেশার ও প্রেশার, ভাল লাগে না। হ্যাঁ, একটা জিনিস যে বাড়ির ছোট ছেলের রাগ বেশি হয় আমার, এসে মনে করো আমার বাপ যে আকারে আমার গালাগালি দেয়, তাতে মনে করো একটা মানুষ এভাবে দেয়া উচিত না, কারণ এখন আমরা বড় হয়েছি, জিনিস তো সবসময় একরকম থাকে না ভাই। তো যাই হোক গ্যাস, বলছিলাম আমার ফ্যামিলি নিয়ে কিছু কথা। তো মনে করো আমার লাইফে এখনো আমি বিয়ে শাদী করলাম না, কিছুই না, এখনই আমি যদি এত ঝামেলা, মানে মানসিক একটা চাপে আমাকে ফেলে দেয়, ঠিক আছে? আমি এই যে ভিডিও বানাবো এটাও মনে করো ঠিক মতন বানাইতে পারি না, এদের একটা জিনিস বলছো। আমার মনে করো আমার লাইফে আমি কোনো জায়গায় ঘুরি নাই, ঠিক আছে? যে একটা শখ আমার, যে একটা ফোন পর্যন্ত আমার বাসা থেকে যে কিনে দিবে, ঠিক আছে, ওই রকম কোনো কিছু কিনে দেয় নাই। এটা বলতে পারবো আমার লাইফে আমার যত শখ আমি আরটাও আমার বাসা থেকে আমি পাই নাই, ঠিক আছে? নিজে করছি, নিজে ইয়ে করে নিজের শখ নিজে পূরণ করছি। তারপরেও ভাই তাদের কাছে ভালো। হ্যাঁ, আমার এখানে ইয়ে আছে, এটা মানে বাস্তব কথা না বললেই নাই, আমার গাড়ি যার ভিতর কিনতে চাই, ঠিক আছে? আমার তো জানো, সবাই জানো যে আমার ফোর বি নেওয়ার ইচ্ছা ছিল, ঠিক আছে? তো ফোর বি গাড়ি মনে করো যে এখন নিব, আমি বাপের কাছে বলছিলাম যে আমার এরকম আমি গাড়ি কিনবো, আমার তিরিশ হাজার টাকা দেওয়া লাগবে, ঠিক আছে? সে বলছিল যে হ্যাঁ দিবানে, ঠিক আছে, যে একটা কিস্তি শোধ হোক, হ্যাঁ কিস্তি মনে করা গিয়েছিল শোধ হোক, ওইটার থেকে তুলে দিবানে। ভাই গাড়ি কেনার সময় আমি মনে করো নিজের যা টাকা গুছাইছিলাম, ঠিক আছে, আস্তে আস্তে তার আমি পাঁচ হাজার ওখান থেকে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম তারে, ঠিক আছে, যেগুলো গাড়ি কেনার ভিতর দিয়ে দিবানে। একটা ফ্যামিলির প্রতি থেকে মনে করো, হ্যাঁ আমি আমার ফ্যামিলির টাকা পয়সা দিই সেরকম মন মানসিকতা তারাই আমার তৈরি করছে, ঠিক আছে? কারণ আমার শখ পূরণের ভিতরে তারা যদি আমার গাড়ি কেনার ভিতরে টাকা দিত যে না টাকা দিছে আমি বাড়ি এখন দিই, কারণ তারা তো আমার একটা জিনিস চাইছে যে না কিছু তো হেল্প করছে, গাড়ি কেনার দরকার নেই, টাকা দিয়ে বাড়ি ঘর দর করো, বিয়ে শাদী মানে করা লাগবে না এই বিষয়ে। ভাই শখ একটা জিনিস মানে এটা প্রত্যেক ছেলেরাই জানে, যদি বিয়ে হয়ে যায় একটা ছেলের তো জীবনেও সে যতই ভালো থাকুক সে তার শখ আহ্লাদগুলো পূরণ করতে পারবে না।
ঠিক বয়সে যদি এসে শখ পূরণ না করতে পারি তো লাভ কি ভাই এত টাকা পয়সা কামায়। আমার লাইফে আমার বাসায় যে অশান্তি, হ্যাঁ ঠিক আছে, যেরকম ইয়ে চলে, আসলে ফ্যামিলির দিকটা আমি খুব মনে করো কষ্টে আছি। আর যদি আমি বলি আমার মানে ঘুরে বেড়ায় লাইফে মনে করো ফ্যামিলি প্রেশারটা যদি না দেয়, ঠিক আছে, এই ফ্যামিলি প্রেশার যদি আমার না আসে, তো আমি একটা জিনিস মনে করি আমার থেকে সুখী কেউ নাই। কারণ নিজ টাকায় চলি ভাই, কারোর পরে প্রেশার নাই, যেরকমই হোক টাকা পয়সা চলে আসে। আর রিজিকের মালিক আল্লাহ, এটা তো সবাইকে মানতে হবে। যে দিকটাই হোক, যেরকম পরিবেশেই হোক, আমার টাকা মনে করো আমার কাছে গাড়ির খরচ দিয়ে, হাত খরচ দিয়ে চলে আসে, ঠিক আছে। আর এই গাড়ি কেনার ভিতরে বাস্তব যেটা ভাই কেউই জানে না, গাড়ি কেনার ভিতরে মনে করো প্রায় একজনের টাকা ছিল, সে এখনো চল্লিশ হাজার পাবে। তো মনে করো এই কুরবানি ঈদের আগে তাকে বিশ হাজার টাকা দিতে হবে। ভাই আমি এত টেনশনে আছি যা বলার মতো না। আর এর ভিতরে ফ্যামিলি যা লাগাইছে, মনে হয় যে সুসাইড করি এমন অবস্থা, ঠিক আছে। মানে বাড়ি মনে করো যেরকম কথা শোনাই সেরকম মনে করো আমি বলি, আমার বাপ তো মোটর গাড়ির লোক, মনে করো মুখ ভালো না, যে পালিয়ে শোনাই আসলে এই পালিয়ে মানুষ কখনো কাউকে শোনায় না কথা। লাইফে ভাই অনেক কষ্ট, সেটা যে সত্যি কথা, যেটা তোমরা মানো আর না মানো। আমার লাইফে হ্যাঁ আমি আমার লাইফে আমি দেখো তিনটা শখ পূরণ করছি, মানে টাকা পয়সা বাজে খরচ আমার দেখো কোনো তোমার হচ্ছে জুয়ো খেলা বলো, তারপরে সিগারেট বলো, নেশা, কোনো নেশা পানিতে আমার কোনো খরচ নাই, ঠিক আছে, কোনো নেশা পানি আমি করি না। এখন আমার ফ্যামিলির বুঝতে হবে, আমি যদি টাকা ইনকাম করে নেশার ভিতর যাইতাম এই করতাম সেটা আলাদা হিসাব। ভাই গাড়িটা কিনছি, আমার পুঁজি আছে না, এই গাড়িটা বেচতে গেলেও তো আমি দাম পাবো, কিছু টাকা তো পাবো, বলো, একেবারে তো পাবো না তা তো না। তো হিসেব হচ্ছে যে আমার কাছে কিছু টাকা তো আছে, ইনস্ট্যান্ট সাপোজ ইনস্ট্যান্ট একটা কোনো বড় বিপদ হলো, আমার গাড়িটা তো আমি বেচলে টাকা পাবো ভাই। কেন ওই টাকা দিয়ে এই টাকা দিয়ে যদি আমি বাড়ি ঘরদোর করে ভাই থাকলাম আরাম বিলাসে, বাড়ি ঘরদোর করে বসে থাকলাম, একটা বিপদ আপদ হলে টাকা আছে। হ্যান্ড ক্যাশ সাপোজ আমার গাড়ি এখন যদি অ্যাক্সিডেন্ট করে, আমার এই গাড়ি সারার টাকা নাই ভাই, সত্যি কথা যেটা তোমাদের মানে না বললেই নাই, এটা বড় আকারে অ্যাক্সিডেন্ট হলে আমার এই গাড়ি সারার টাকা নাই, গাড়ির টাকা এখনো মনে করো একজন পাবে। আসলে ফ্যামিলি থেকে আর যেটা বলছিলাম, আমার বাসায় আমি টাকার কথা বলছিলাম, এটা তো বলছি, তারা বলছিল ও দিবে, ঠিক আছে। তো যখন ঠিক আমার গাড়ি কেনার সময় আসলো তখন তারা টাকা দেবে না। এটার জন্য ভাই আমি বাড়ি মানে টাকা পয়সা দেবে না, বাড়ি থেকে বেরোই যা, আমি বাড়ি খাইতাম না, ঠিক আছে, হোটেলে খাইতাম। তো প্রায় তিন থেকে চার মাস এরকম হোটেলে খাইতাম। তখন তা না হইলে পরে হোটেলে না খাইলে ওখানে আমি কি অনেক মানে কিছু টাকা জমাই ফেলতে পারতাম। বাট তাদের কথা হচ্ছে যে আমার বাড়ি খাবি না, খরচ দিবি না, হ্যান ত্যান, তো আমি বাসায় খাইতাম না। পরে নিজেই এর ওর কাছ আমার বাপ মানে এর ওর কাছ করে বেড়াইছে যে ছেলে হচ্ছে যে বাড়ি খায় না, হোটেলে খায়, টাকা পয়সা অনেক হয়ে গেছে। হ্যাঁ ভাই আমাদের কষ্ট মানে একবারও মানে সবচাইতে আমার বড় কষ্ট, আমার বাপ শুনে মানে বসায় একবারও বলে না যে তুই কি চাস। এটা কোনো বাপ মা আসলে শতকরা আমি যেটা মনে করি শতকরা মনে হয় বিশ থেকে তিরিশ জন, মানে বিশ থেকে তিরিশ জনও বললে ভুল হবে, শতকরা মনে করো একশো জনের ভিতরে, এই জন্য মনে করি একশো, ধরো একশো জনের ভিতরে দুইজন অথবা তিনজন এমন হবে, মানে শতকরার ভিতরে দু থেকে তিন পার্সেন্ট এমন বাপ মা আছে যেটা তার ছেলেকে ডেকে বলে যে মনি তোর কি চাই, কি লাগবে, কি বৃত্তান্ত, তুই চাসটা কি করতে, এরকম বলেই না। ঠিক আছে, সত্যি কথা বলতে ভাই আমার কোম্পানির চাকরির উপর কোনো ইন্টারেস্ট নাই, আমার ব্যবসার উপর ইয়ে। ঠিক আছে, তো এখন কি করে তাদের বোঝাবো? আসলে লাইফটা আমরা যতটা সহজ মনে করি অতটা সহজ না, আর ফ্যামিলি অত সহজ হতেও দেয় না। ফ্যামিলি মনে করো প্রত্যেকটা ফ্যামিলি, আমি যে বলবো যে না আমার জায়গায় আমি কষ্টে আছি, আমার থেকেও অনেকজন অনেক কষ্টে আছে, ঠিক আছে, বাট একটা ফ্যামিলি ভাই একটা লাইফে, যেমন আমারই এখন মনে করো প্রচন্ড খারাপ লাগে, ঠিক আছে, প্রচন্ড, যা বলার মতন না। আর হয়তো এইভাবে কাউকে আমি বলতেও পারবো না যে আসলে, তো জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম এটাই, কারণ লাইফে মনে করো সব সময় একরকম চলে না, এখন খারাপ সময় চলছে, ভালো সময় হয়তো বা আসবে সামনে, অথবা দেখা যাচ্ছে এখন যেরকম আছে এর থেকেও খারাপ অবস্থায় আবার সামনে আসতে পারে, ঠিক নাই। লাইফ আসলে খুব কষ্টকর, আর কষ্ট দেয় ফ্যামিলি। আসলে প্রত্যেকটা ছেলে এটা মানুক আর না মানুক, মানে প্রত্যেকটা ছেলে মানে তার ফ্যামিলির যে প্রেশার, আসলে এটা নিতে পারা যায় না। একজন একজনের সাথে আমার বাপ মা মাঝে মাঝে তুলনা করে, ঠিক আছে, যে ওর ছেলে এ করে ও করে, হ্যাঁ আচ্ছা ভাই করে যে এর ছেলে ও করে ও করে, তাহলে এর ছেলে এর কিনে দেয়, ওর এ কিনে দেয়, একজনের সাথে তুলনা করলে হয় না। সবাই যেমন হাতের পাঁচটা আঙুল সমান হয় না, কারণ পৃথিবীর সব লোক এক হয় না। কম্প্রোমাইজ করে চলতে হবে, বাট কম্প্রোমাইজ করতে করতে ভাই পিছনে যদি মানে দেয়াল ঠেকে যায় আর কিছু করার থাকে না। আমার লাইফে আমি সত্যি কথা বলতে আমার লাইফে আমি এনজয় করতে চাইছি যে গাড়ি কিনবো, দুই একটা ট্যুর দিব, ঘুরবো, তারপরে দেখা যাচ্ছে একটা দোকানপাট নিয়ে বসলাম, অথবা দেখা যাচ্ছে গাড়িটা বেচে যা পুঁজি হয় যা করলাম। বাট এই আমার লাইফের এখনই হেলথ হয়ে যা বারোটা হয়ে যাচ্ছে, আল্লাহ না করে কোন সময় উঠায় নিয়ে যায়। যাক অনেক কথাই বললাম, একটু সামনে যাই।
Two thousand years later.
যাই হোক গাইস, পিছনে ডিবি পুলিশ ছিল, হয়তো বা কোনো কিছু নিয়ে যাচ্ছে চেকিং, আমার দাঁড়ান করাইছে, দাঁড়াইছি, পিছনে ব্যাগে কি আছে শুনছে, বললাম। তো এখানে তো ডিবি পুলিশের তো গাড়ি ধরার নিয়ম নাই, আমার মনে হয় কোনো কিছু হয়তো বা এমনি যাচ্ছে কি না এটা সন্ধান পাইছে, সেই জন্য হয়তো চেকিং চলতেছে আর কি। দেখো এরকম গ্রামের রোডে চেকিং চলছে, তাহলে তার সাপোজ একটা জিনিস কেউ নিছে, হ্যাঁ নিচে তো লিঙ্ক তো আছেই। তো যাই হোক, তাদের কাজ তারা করছে, আমার কাজ আমি করি। আমি বললাম যে এটার ভিতর সিসি ক্যামেরা, তো যাই হোক দেখলো, বললো যাও। সে নিজে ঠিক থাকলে ভাই সব ঠিক, আর তাদের তো কেসও দিতে পারবে না, আর আমি অবৈধ কিছু নিয়েও যাচ্ছি না, কি বলো।
Two thousand years later.
তো অনেক বেজে গেছে, ঠিক আছে, তো বেশি সময় নাই, রাতও যাইতে যাইতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে, কারণ এক ঘন্টার পথ প্রায় এ দিয়ে তো। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অথবা পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।